Assalamu Alaikum, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাইকে আগে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি রুমি বলতেছি, রুমিস সিম্পল লাইফস্টাইল থেকে। আমার মিষ্টি মিষ্টি আপু ভাইয়াদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। আশা করি আমার ভিডিওটির কোনো অংশে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাইকে অনুরোধ করব, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আমার বাসার সামনে সব সময় ঘোরাঘুরি করে বিড়ালটা, পোষা বিড়াল না, বিড়াল পুষি না, কারণ আমার ছোট্ট বাচ্চা আছে, সব সময় আমার ঘরে বাচ্চা খেলা করে যেহেতু সেহেতু বিড়াল আমি পুষি না, কিন্তু আমার বাসার সামনে দু চারটা বিড়াল সবসময় ঘোরাঘুরি করে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়লে খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি রান্না করব এখানে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ। বেশ অনেক দিন যাবৎ আমার হাজব্যান্ডকে বলতেছিলাম ইলিশ মাছ আনার জন্য, সে এনেছিল কিন্তু আমার পছন্দ হয় না ছোট ছোট ইলিশ মাছ। যাই হোক, তারপর সে বুঝতে পারছে আমি পছন্দ করি নাই, বলি নাই, কিন্তু সে বুঝতে পারছে। তারপরে সে আমার জন্য বড় বড় তিনটা ইলিশ মাছ নিয়ে আসছে। আমি দুইটা রেখে দিছি আর একটা রান্না করার জন্য নিছি। মাছ আমি কেটে কুটে একদম পরিষ্কার করে নিছি। তো আমার কাছে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে। ইলিশ মাছ যেহেতু তেলুক, সেহেতু কাঁচা কলা দিয়ে রান্না করলে ভালোই লাগে। আমি এখানে কাঁচা কলা পরিষ্কার করে একটু হলুদ দিয়ে ভিজে রাখছি, কারণ তাছাড়া কলা কালো হয়ে যায়। অনেকে সেদ্ধ করে নেয়, তো আমি সেদ্ধ করে নেই না, এভাবে ভিজিয়ে রাখি একটু হলুদ দিয়ে, তাহলে এটা আমার জন্য সুবিধা হয়। তো এটা আমি হলুদ দিয়ে কিছুক্ষণ ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখছিলাম, তারপর ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ কলার যে একটা কালো রস বের হয়, ভালো করে পরিষ্কার না করলে কিন্তু কলার যে কালো রস বের হয়, এতে করে তরকারির ঝোলটা কালো হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে পরিষ্কার করে নিয়ে মশলা টশলা সব কিছু কষিয়ে আমি তো মাছ দিয়ে দিছি। আর মশলা পরিমাণ মতো যে যেভাবে আর কি আপনারা রান্না করেন, অনেকে মাছ ভেজে রান্না করেন। আমি এখানে যেহেতু মাছটা একদম তাজা ছিল, তাজা বলতে ইলিশ মাছ তো আর জ্যান্ত পাওয়া যায় না, মাছটা এমনি তাজা ছিল, তো আমি যে এটা ভেজে নিই নাই, পরিমাণ মতো হলুদ লবণ মশলা সবকিছু দিয়ে আমি মাছটা কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছে কিন্তু ডিম ছিল, দেখতে পাচ্ছেন। ইলিশ মাছের ডিম আমার খুব পছন্দ, কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু বলবেন। তো এখানে আমার পরিমাণ মতো আমি মাছ এনেছি, আমার পরিবারে যতটুকু লাগে। মাছ বেশ খানিকটা বড় ছিল, তিনটা মাছ প্রায় মাশাআল্লাহ 3 কেজির মতো ওজন।
তো এখানে মাছটা খুব ভালো করে কষিয়ে নিব। আর প্লিজ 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 আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, একটা সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর অবশ্যই একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, আশা করি আমার ভিডিওর কোনো না কোনো অংশ আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখতেছেন এক হাতে ক্যামেরা ধরি এক হাতে নাড়াচাড়া করি, এই জন্য কড়াইটাকে একটু বেঁকে গেছিল। তো প্লিজ অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো এইভাবে মাছটা আগে যেহেতু আমি কষিয়ে নিছি, এখানে কাঁচা কলা আর আলু এটা খুব ভালো করে আমি কষিয়ে নিব। এখানে একটু পানি দেবো, পানি দিয়ে এটা কষিয়ে নিব, কারণ পানি না দিয়ে কষালে হবে কি কাঁচা কলাটা আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হবে না। আসলে আমার কাছে তরকারি কষানোর উপরেই স্বাদ লাগে। আপনি সবজিটাও যত ভালো করে কষাবেন তরকারিটা খেতে আমার কাছে তত ভালো লাগে। হয়তোবা অনেকে সবজিটা ভালো করে আগে কষায় না, একটু নাড়াচাড়া দিয়ে বেশি করে পানি দিয়ে দেয়, তারপর ওই পানি দিয়েই তরকারি সেদ্ধ এবং ঝোল একটাই করে ফেলাই, কিন্তু ওটা আমার কাছে ভালো লাগে না। আমি আগে বেশ খানিকটা পানি দিয়ে সবজি কষিয়ে নিই। তো সবজি কষিয়ে নেওয়ার পর আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি এবং মাছ আর সবজি একত্রিত কিছুক্ষণ কষাবো। আসলে যে যেভাবে রান্না করে, এটা আসলে রান্নাটা শিল্প, যে যেভাবে করে অভ্যস্ত, যে যেভাবে যে আপনার যেভাবে করে খেয়ে অভ্যস্ত বা যে যে পরিবার থেকে রান্না দেখে অভ্যস্ত সেভাবেই কিন্তু রান্নাটা করে। এখানে অনেকেই রান্না দেখে হ্যাঁ এভাবে রান্না করলো ওইভাবে রান্না করলো, এটা একদম ঠিক না, যে যেভাবে খেয়ে অভ্যস্ত। তো আমি এখানে মাছ আর কলা খুব ভালো করে কষিয়ে নিছি, তারপর আমি আরেকটু পানি দিছি এখানে, এটা ঝোল রাখার জন্য দিছি, আমি আর পানি দেবো না, পানি দুইবারই দেওয়া পড়ছে, একবার কষানোর সময় দিয়েছি আর একবারে ঝোল দিয়ে এই তো আমার রান্না হয়ে গেছে। তো রান্না বাড়া আমার শেষ। তো সবার কাছে অনুরোধ করবো প্লিজ একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, আশা করি আমার ভিডিও কোনো না কোনো অংশ আপনাদের ঠিক ভালো লাগবে। তো রান্না বাড়া খাওয়া দাওয়া এখানেই শেষ। আমি আর খাওয়া দাওয়ার ভিডিও করলাম না, কেননা খাওয়া দাওয়ার ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনাদের সাপোর্ট পেলে নতুন নতুন ভিডিও আসলে ভিডিও করার আগ্রহ আসে। তো প্লিজ আপনাদের কাছে সাপোর্ট চাই। অবশ্যই আমি নতুন নতুন ব্লগ বানানোর চেষ্টা করব যদি আপনাদের সাপোর্ট চাই। ভালো থাকবেন।